আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন বেশ কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর মধ্যে একটি অরিজিনাল ব্রাহমা বকনা থাকবে, একটি গুজরাটি গির বকনা থাকবে রেডি টাইপের, এবং বেশ কিছু হোয়াইট এবং রেড ব্রাহমা থাকবে, ক্রস ব্রাহমা থাকবে। এ ধরনের গরুগুলো দিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়ে এ ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লম্বা চড়া। এটি একটি বকনা বাচ্চা। এই গরুটি সম্পূর্ণ ইন্ডিয়ান গুজরাটি গির একটি রেডি টাইপের বকনা। বকনাটির বয়স আছে আনুমানিক 14 থেকে 15 মাস, যে কোনো সময় হিটে আসতে পারে, একবারেই রেডি টাইপের। এবং বকনাটির হাইট কত, পিছনে আমার লোক দাঁড়ায় আছে, আপনারা একটু আইডিয়া নিতে পারবেন। এই গুজরাটি গিরগুলো আসলে 100টার মধ্যেও একটা পাওয়া যায় না, খুবই রিয়ার বললেই চলে। এর আগে আমি এই ধরনের রেডি টাইপের কোনো গির বকনা দেখেছি বলে আমার মনে হয় না। গির পাওয়া গেলেও গুজরাটি গির গরুটা খুবই কম পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আর গায়ে কিন্তু ছোপ ছোপ অর্থাৎ প্রিন্ট আছে হালকা। ভিডিওটি রোদের কারণে বোঝা যাচ্ছে না। আপনারা একটু কল্পনা করেন, এতটা লম্বা চড়া একটি বকনা এবং এত ভালো পার্সেন্টেজ গুজরাটি গির, এটা থেকে আসলে বাচ্চা প্রোডাকশন করা খুবই ইজি এবং এই ধরনের গরুগুলো আসলে প্রেগনেন্সি মিস করে না বললেই চলে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বকনা। সাধারণত এই ধরনের গিরগুলো অনেক হাই প্রাইজে কেনা বেচা হয়, আমরা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করব। এবং এটা যে অরিজিনাল একটি গির তার প্রমাণ হচ্ছে এর মাথাটা দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা গুজরাটি গির গরু চেনেন মাথাটা দেখলে বুঝবেন, একদম উল্টানো টিয়া মাথা, কানটা লম্বা এবং পেঁচানো দেখতে পাচ্ছেন, এবং শিং যেটা হবে এটাও কিন্তু পিছন দিকে বাঁকানো থাকবে। অনেকেই অনেক গরুকে গুজরাটি গির বলে, তবে গুজরাটি গির গরুগুলা সাধারণত এই ক্যাটাগরির হয়। আপনারা ইন্টারনেটে সার্চ দিলেই দেখতে পারবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির গরু, খুবই রিয়ার কোয়ালিটির গির। এবং এগুলো থেকে আসলে বাচ্চা প্রোডাকশন করার জন্য এই ধরনের বকনা ছাড়া কোনো বিকল্প নেই। আপনারা চাইলে এই গরুটি নিতে পারেন, যে কোনো টাইমে হিটে চলে আসতে পারে। এগুলো আমি আবারও বলতেছি, 100টার মধ্যেও একটা পাওয়া যায় না এমন কোয়ালিটির একটি বকনা। বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% শাহিওয়াল গরুগুলো কতটা রূপের হয় আমি প্রত্যেকবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আসলে মার্কেটে এখন অনেকেই 100% শাহিওয়াল বলে লোকাল শাহিওয়ালগুলোকে বিক্রি করে, বিধায় কথাটা বারবার হাইলাইট করা। আপনারা আমাদের শাহিওয়ালগুলোর সঙ্গে একটু তাদের শাহিওয়ালগুলো কোয়ালিটি মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোনটার পার্সেন্টেজ কেমন।
100% শাহিওয়ালগুলো সবসময় এই ধরনেরই হবে। দেখেন গলা কম্বল মাশাআল্লাহ অসাধারণ। এবং শুধু গলা কম্বল এবং নাভি হইলেই হবে না, বডি স্ট্রাকচার এবং পা অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। চারটি পা দেখতে পাচ্ছেন কতটি মোটা এবং যথেষ্ট লম্বা চড়া চারটি পা। নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং বডি ফিটনেস দেখেন, পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। এবং বাচ্চাটির বয়স আনুমানিক অনলি 8 মাসের মতো হবে। 8 মাস হিসাবে কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত আপনারা দেখতে পাচ্ছেন, বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর। সো এগুলোকে রেডি করার কোনো কষ্ট নাই, একদম রেডি টাইপের গরু। এবং এই ধরনের গরুগুলোকে আমাদের সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, আপনারা নির্দ্বিধায় আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। গরুটির কুচটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ। এটা যদি আমি ক্রস ব্রাহ্মা বলি আসলে বোঝার উপায় নাই, এত ভালো কোয়ালিটির একটি শাহিওয়াল। আর 100% শাহিওয়াল গরুগুলোর বড় বলেন বা ছোট দুইটারই বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা। সো আপনারা এই ধরনের গরুগুলো নিয়ে আসলে কাজ করতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 95,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী গরুগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম সাদা ধবধবে। এটি একটি বকনা বাচ্চা এবং এটি সম্পূর্ণ ব্রাহ্মা বকনা। এটার বুলস অর্থাৎ এটা GBR X253 বুলসের একটি বকনা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ ক্যাটাগরির একটি বকনা। এবং কালার দেখেন একদমই সাদা ধবধবে কালার। সো এটা কালার চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাথাটা দেখেন, ছোট্ট একটু মাথা, দুইটি কান কিন্তু প্রচুর পরিমাণে চওড়া, ব্রাহ্মার প্রধান লক্ষণ। এবং পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া, চারটি পা যথেষ্ট মোটা এবং একদমই স্ট্রেট, অর্থাৎ নির্দ্বিধায় খুব ভালো একটি হাইটের গরু হবে। এবং নাভিটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি রয়েছে, চুটটা দেখেন যথেষ্ট বড় চুট এবং পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। এটাও খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা বাচ্চা। আপনারা যারা বাচ্চা প্রোডাকশন করতে চাচ্ছেন এই ধরনের বকনাগুলো থেকে, যেহেতু মায়ের পার্সেন্টেজ যথেষ্ট ভালো, আমার মনে হয় এগুলো থেকে যে বাচ্চাটা বের হবে যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এক একটি বাচ্চা আশা করা সম্ভব। এবং এই গরুটির পিছনে শেপ দেখলে বুঝতে পারবেন বডি ফিটনেস খুবই ভালো। এবং বকনাটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আমার মনে হয় আপনাদের যাদের জাত উন্নয়নের পরিকল্পনা রয়েছে এ ধরনের বকনাগুলো কালেক্ট করে রাখতে পারেন, কারণ এগুলো সচরাচর আসলে চাইলেও পাওয়া যায় না। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সাদা ধবধবে গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একটা যথেষ্ট ভালো পার্সেন্টেজের শাহিওয়াল হাসা ষাঁড় বাচ্চা। আপনারা অনেকেই হাসা গরুর পাগল রয়েছেন, তারা এই গরুটিকে দেখলেই চিনতে পারবেন। এবং নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, হাসা কিন্তু দুইটা ক্যাটাগরির হয়, একটা দেশাল হাসা অর্থাৎ দেশি এবং আরেকটি sahiwal হাসা। দেশাল হাসা একটা পর্যায়ে যায় আর বডি ফিটনেস বা হাইট হয় না, কিন্তু sahiwal হাসাগুলা যথেষ্ট ভালো হাইট এবং বডি ওয়েট নিতে সক্ষম হয়। সো এটা একটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের sahiwal হাসা দেখতে পাচ্ছেন। আর শিং, চোখ, নাক এবং পায়ের খুর A to Z একদম পুরা গোলাপি এবং এর নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, গলার কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। পিছনে শেপ দেখেন, তাহলে বডি ফিটনেস সম্পর্কে একটি ধারণা পাবেন। বাচ্চাটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো, 11-12 মাস হিসাবে এই কিন্তু যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস গেইন করছে। এবং এই গরুটির চারটি পা দেখতে পাচ্ছেন যথেষ্ট মোটা এবং লম্বা চড়া। সো আমার নির্দ্বিধায় এই গরুটি যথেষ্ট ভালো একটি বডি ওয়েট নিতে সক্ষম হবে। এবং যেহেতু 12 মাস বয়স, সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এবং এই ধরনের গরুগুলো আমাদের সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে। আপনারা চাইলে আমাদের এই হাসা ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। অর্থাৎ এই গরুটি দেখেন মাথাটা এবং কান দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কেমন পার্সেন্টেজের একটি গরু। গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো, 10 থেকে 11 মাস। 10-11 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করছে। দেখতে পাচ্ছেন গরুটির কুচ দেখেন মাশাআল্লাহ অসাধারণ। পিছনে শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। আপনারা জানেন শাহিনুর এগ্রো সবসময় কোয়ালিটি সম্পন্ন গরুগুলো নিয়ে কাজ করে, সো এবারও তার ব্যতিক্রম কিছু হবে না। প্রত্যেকটি গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। গলার কম্বল দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় গলার কম্বল এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা, অর্থাৎ নির্দ্বিধায় এই গরুটি যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু হবে বলে আমার কাছে মনে হয়েছে। পিছনের শেপ দেখলেই কিন্তু মাজাটা সম্পর্কে একটি আইডিয়া পাবেন, যেহেতু ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, সো আমি তারপরও চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে বোঝানো যায়। আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এই গরুটির বয়স আনুমানিক 10-11 মাস। 10-11 মাস হিসাবে বডি ফিটনেস এবং হাইট যথেষ্ট ভালো আসছে বলে আমার কাছে মনে হয়েছে। এই গরুটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী সাদা ধবধবে আরও একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। পরপর দুইটি ব্রাহ্মা GBR X253-র বাচ্চা দেখাবো, তার মধ্যে এটি এক নাম্বার দেখতে পাচ্ছেন। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 8 মাসের মতো। 8 মাস হিসাবে কতটা হেলদি হয়ে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুটির মাথা দেখেন, ছোট্ট একটু মাথা, অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা। এবং GBR X253 বুলসের যে গরুগুলো, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন গরু হয়, আপনারা জানেন যাদের এই বুলস সম্পর্কে ধারণা রয়েছে। এবং এটার বডি ফিটনেস দেখেন, ৮ মাস বয়সী একটি গরুর সম্পূর্ণ ডাবল বডি, মাশাআল্লাহ খুবই অসাধারণ বডি ফিটনেস। এবং নাভিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। ব্রাহ্মা গরুগুলো আসলে দেখলেই বোঝা যায় অন্য ক্যাটাগরির একটি গরু, আমি বারবারই বলার চেষ্টা করি। সো আপনারা যারা একটু গরুর জাতমান সম্পর্কে ধারণা রয়েছে তারা এই গরুগুলো দেখলেই বুঝতে পারবে এগুলো কেমন ক্যাটাগরির গরু। এবং চুট দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি চুট হয়ে গিয়েছে অলরেডি, গলা কম্বল মাশাআল্লাহ অসাধারণ। আর এটা একদম ধবধবে সাদা, সো বুঝতে পারছেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা এটি। এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন গরুটি যেহেতু ৮ মাস বয়স, তো সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। আর আমি আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, রোগ বালাইয়ের কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। আপনারা যারা আইকনিক গরু করার জন্য স্পেশাল ক্যাটাগরি গরু খুঁজতেছেন বা হোয়াইট কালারের ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু আজকের এই গরুটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,০৫,০০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। আপনারা যারা একটু ছোট সাইজের ভালো পার্সেন্টেজের হোয়াইট ব্রাহ্মা খুঁজতেছেন তারা চাইলে এই গরুটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন, কারণ এই প্রাইসে নেক্সট টাইম এই পার্সেন্টেজের গরু দিতে পারবো কিনা এটা কিন্তু শিওর না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। আমি GBR X253-র দুইটি গরু দেখাবো বলছিলাম, এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার গরু। এটিও একদম সাদা ধবধবে, এইটারও মাথা দেখেন ছোট্ট একটু মাথা এবং দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া, এবং এর বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ একটি বডি ফিটনেস। তারপরেও দেখেন চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, মানে তারপরও চামড়া প্রচুর পরিমাণে পাতলা। সো এগুলো খুব দ্রুত পরিবর্তন আপনারা দেখতে পাবেন বলে আমার কাছে মনে হয়। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা, পিছনে শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং এর নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। ব্রাহ্মা গরুর পা মাস্ট মোটা হবে এবং স্ট্রেট হবে, আপনারা জানেন। এবং এই গরুটির কুজ গলা কম্বল খুবই অসাধারণ। জাস্ট বাচ্চাটার বয়স একটু বেশি, এ বাচ্চাটির বয়স আনুমানিক 10 মাসের মতো দেখতে পাচ্ছেন। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে এটিও কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। গরুটিও নিঃসন্দেহে ব্রাহ্মার যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা। আপনারা চাইলে এই হোয়াইট ব্রাহ্মা ষাঁড় বাচ্চাটিও কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এর গলার কম্বল এবং নাভি থেকে আসলে মন শান্তি। এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির বডি ফিটনেস কতটা ভালো দেখেন। বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস হিসাবে বডি ফিটনেস যথেষ্ট ভালো চলে আসছে বলে আমার কাছে মনে হয়েছে।
দেখতে পাচ্ছেন গলার কম্বল মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি। বাচ্চাটির কুজ দেখেন কত বড় একটি কুজ রয়েছে। এই গরুটিও একটু ভালোভাবে লালন পালন করতে পারলে দানব আকৃতির একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। চারটি পা দেখেন কতটা লম্বা চড়া এবং যথেষ্ট মোটা চারটি পা। আজকের প্রত্যেকটা গরুর পাগুলো যদি একটু ভালোভাবে নোটিস করেন বুঝতে পারেন প্রত্যেকটা গরুর পায়ে প্রচুর পরিমাণে মোটা এবং পিছনে শেপ দেখেন তাহলে বডি ফিটনেস সম্পর্কে একটি ধারণা পাবেন। এবং এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এই বিধায় আসলে কোনো টেনশন নাই। এবং এই গরুগুলোও সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট রয়েছে, আপনারা নির্দ্বিধায় এগুলো কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স রয়েছে 10 থেকে 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এই গরুটির বুলস নাম্বার হচ্ছে 9934 বুলসের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যাদের বুলস সম্পর্কে ধারণা আছে তারা জানেন এডিএল কোম্পানির খুব ভালো একটি ব্রাহ্মা বুলসের গরু এটি। মাশাআল্লাহ, গরুটির বডি ফিটনেস দেখেন কতটা ভালো চলে আসছে অলরেডি। এবং এই গরুটির নাভি সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। চারটি পা দেখেন কত পরিমাণ মোটা। আমার ধারণা আপনারা যারা ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা গরু চেনেন তারা এই গরুটি দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন ক্যাটাগরির একটি গরু। খুবই অসাধারণ একটি গরু এবং পার্সোনালি আসলে ব্যক্তিগতভাবে এই গরুটি আমার অনেক বেশি পছন্দের একটি গরু। মাথাটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু মাথা এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং এই গরুটির গলার কম্বল এবং নাভি সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। একদমই আইকনিক একটি গরু এবং পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া, একদম ট্রিপল বডি বলা চলে। এবং এটির কুচটিও যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো। 11 মাস হিসাবে কিন্তু যথেষ্ট ভালো একটি হাইট এবং বডি ফিটনেস চলে আসছে এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এবং বডি ফিটনেস দেখলেও আপনারা তার বাস্তব একটি প্রমাণ পাবেন। খাবার দাবার ভালো না হলে বা পার্সেন্টেজ ভালো না হলে কখনোই এত সুন্দর বডি ফিটনেস আসবে না। তো এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি রেড ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের কারো পছন্দ হলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের খামারে সরাসরি ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আপনারা জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। এবং অনেকের আসলে আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।